Good morning, hi everyone, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কীরকম আছো? নিশ্চয়ই ভালো, আর আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো যথারীতি খুব সকালে ঘুম থেকে উঠেছি, ফজরের নামাজ পড়ে নিয়েছি, তারপর একটু শুয়েছিলাম, উঠে নাস্তা টাস্তা করে নিয়েছি, সংসারে বাসি কাজ বাজ করে নিয়েছি। এখন যথারীতি রান্নাবান্না করব আর তোমাদের সঙ্গে একটা স্পেশাল জিনিস শেয়ার করব। একবার তো একটা স্পেশাল জিনিস আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, আমার মুখে কীভাবে যত্ন নেই। এখন আর একটা ফেস প্যাক বানিয়ে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে মুখে অ্যাপ্লাই করি। তো আমি সবসময় ঘরোয়া পদ্ধতিতেই ফেস প্যাক বানিয়ে মুখে ব্যবহার করি, বাজারের তা সহসায় আমি কিনি না। আমি ঘরোয়া পদ্ধতিতেই সবসময় বানিয়ে মুখে দেওয়ার চেষ্টা করি। তো যথারীতি আজকেও একটা ফেস প্যাক বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গরম খুব ভালোই পড়তেছে, আবার মাঝে সাঝে একটু বৃষ্টিও গুড়ি গুড়ি পড়তেছে, সব মিলিয়ে গরমটা খুব বেশি লাগতেছে, বৃষ্টিটা একটু কমই হচ্ছে। তো সে যাই হোক, আজকে সারাদিনে যাই করি না না করি সব কিছুই তোমাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অবশ্যই প্রথমে একটা লাইক দেবা, তারপর পুরো ভিডিওটা দেখবা বন্ধুরা, প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো একটা লাইক দিয়ে। তো ঠিক আছে, এখন কাজে বাজে লেগে যাব। তো ঠিক আছে, আচ্ছা। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এলাম। আমি যে প্যাকটা বানাবো মুখে দেওয়ার জন্য সেইটাই আমি প্রিপারেশন করে নিচ্ছি। তো আমি এক মুঠ পোলাওয়ের চাল ধুয়ে সুন্দর করে বসিয়ে দিলাম চুলায়। এখন এটা একদম গলা গলা হয়ে যাবে, পুরো গলা গলা হয়ে যাবে। গলা গলা ভাবেই রান্না করব। এই ভাতের মার মুখে দিলে, তারপর ভাত এভাবে ব্লান্ড করে, আরও আমি দেখাবো অনেক কীভাবে কীভাবে করব। এটা মুখের জন্য খুবই উপকার, ভাতের মারটা ভাতটা বিশেষ করে খুবই উপকার। এই যে একদম পুরো গলা গলা করে নিয়েছি আমি ভাতটা। এখন এইটা আমি ব্লান্ড করে নেব। এটা মুখের জন্য খুবই উপকার, একেবারে চকচকা হয় মুখ আর গ্লাসের মতন হয় মুখটা, তো একদম চকচক করে।
ছোট ছোট যে গুঁড়ি গুঁড়ি দানা এই সমস্ত সবই চলে যায়, একদম চকচক হয়ে যায় মুখ। কিন্তু রেগুলার ব্যবহার করতে হবে। প্রতিদিন গোসলের আগে দিয়ে 15 মিনিট রেখে বাস ধুয়ে ফেললেই হয়ে যাবে। প্রথম মুখটা একটু পানি দিয়ে ধুয়ে নেবে, তারপর এইটা লাগাবে, 15 মিনিট রাখবে। 15 মিনিট রাখার পর বাস পানি দিয়ে ওয়াশ করে তারপর ফেস ওয়াশ দিয়ে ধুয়ে গোসল করে ফেললেই হবে। কিন্তু প্রতিদিন মাখতে হবে। একদিন মাখলাম আর এক মাসও এর সঙ্গে আর দেখা করলাম না, এটা কিন্তু হবে না, প্রতিদিনই মাখতে হবে। তো আমি সুন্দর করে 3বার ব্লান্ড করে নিচ্ছি, একদম যাতে মিহি পেস্ট হয়। আর এটা নর্মাল ফ্রিজে 12 থেকে 13 দিন রেখে দেয়া যাবে। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এটা ঘ্রাণটা অনেক সুন্দর, মনে হয় যেন খেয়ে ফেলি। পোলাওয়ের চাল তো, আর তার সঙ্গে এখন মিক্স করব নারকেল তেল। নারকেল তেলটা কিন্তু একদম অরিজিনাল, আমার হাতে বানানো। এই যে নারকেল তেল, আমার হাতে বানানো নারকেল তেল। দুইটা নারকেল দিয়ে তেল বানালে অনেকখানি তেল হয়, অনেক দিন চলে যায়। শুধু তো মুখেই ব্যবহার করা হয় তেল, এইভাবে প্যাক বানিয়ে বা মুখে অন্যভাবে ব্যবহার করা হয়। তো দুইটা নারকেল দিয়ে তেল বানালে অনেক দিন চলে যায়। তো আমি 1.5 টেবিল চামচ তেল দিয়ে দিলাম এক মুঠ পোলাওর চালের। আমি ভাতটা রান্না করেছি, পেস্ট করে নিলাম ব্লান্ডারে। এখন 1.5 টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম, নারকেল তেল। এখন আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এই বয়মে ভরে নেব। ভরে আমি নর্মাল ফ্রিজে আমি রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে একেবারে 10 থেকে 12 দিন একদম নিশ্চিন্তে ব্যবহার করা যাবে, তাতে কোনো নষ্ট হবে না, কোনো অসুবিধা হবে না। জাস্ট বাইর করে কয়েক চামচ একটা বাটিতে নিয়ে মুখে দিয়ে আবার সঙ্গে সঙ্গে বয়মটা নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। আর অবশ্যই চামচ দিয়ে নিতে হবে, বয়ম থেকে চামচ দিয়ে নিতে হবে, হাত লাগানো যাবে না, হাত লাগালে এঁটো হয়ে যাবে। তো এটা মুখের জন্য খুবই উপকার, খুবই উপকার। তো আমার প্যাকটা বানানো তো হয়ে গেল। এখন আল্লাহ রহমতে আমি রান্নাবান্নার কাজটা সারবো, তারপর আমি মুখে এই প্যাকটা অ্যাপ্লাই করব, তারপর গোসল করব। তো আস্তে আস্তে বন্ধুরা সবই তোমরা দেখতে থাকো, সবই দেখতে পাবা, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো আমি আবারও বলছি, নর্মাল ফ্রিজে একেবারে 10 থেকে 12 দিন রেখে এটা দেয়া যাবে চামচ দিয়ে উঠিয়ে বাটিতে। তো আমি রান্নাবান্না এখন শুরু করে দিলাম বন্ধুরা। এক পাশে ভাত বসিয়ে দিলাম, আর এক পাশের কড়াইতে আমি টমেটো বসিয়ে দিয়েছি, টমেটোর চাটনি বানাবো এর জন্য।
তো বন্ধুরা, রান্নাবান্না চলতে থাক, তোমরা দেখতে থাকো, আর আমি তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। এই গল্পটাও কিন্তু মানে গল্প তো গল্পই, কিন্তু গল্পটা কিন্তু বাস্তবই রূপ দেয়, প্রতিটা গল্পই কিন্তু বাস্তবে রূপ দেয়। তো আমার কিছু সবজি কোটা হয়েছে, এখনও অনেক সবজি আছে, এগুলোও করতে হবে। সবজি কোটাকাটি করতে করতেই অনেক সময় যায়, তারপর রান্না করতে তো সময় যায়। তো একটা খাঁচার ভিতরে বাঘ আর বাঘিনী, আর একটা খাঁচায় বানর, একটা ছেলে বানর একটা মেয়ে বানর। ও খুব খুনসুটি করতেছে, খেলতে আছে বানর দুইটা, ও খুব মজা করতেছে, আনন্দ করতেছে। আর বাঘ আর বাঘিনী দুইজন দুই পাশে, ওই প্রান্তে একজন এই প্রান্তে একজন, কোনো তাদের মধ্যে মিলমিশ দেখা যাচ্ছে না, এরকমেরই বোঝাচ্ছে। এখন একজন লোক করল কি, ওই বানরের খাঁচার ভিতরে একটা ইটের চাকা মারল। পুরুষ বানরটা সে করলো কি, অনেক দূরে লাফ দিয়ে চলে গেল মেয়ে বানরটারে রেখে। মেয়ে বানরটাকে আর সে সেভ করলো না, তার গায়ে যদি ইটের চাকা লাগে এর জন্য সে অনেক দূরে চলে গেল। তারপর আবার ওই লোকটা করলো কি, বাঘ আর বাঘিনীর খাঁচায় আর একটা ইটের চাকা পড়ল, ইটের চাকা মারল। এর মধ্যে বাঘটা হুঙ্কার দিয়ে জেগে উঠল। ওর বাঘিনীর গায়ে, মানে ওর ওয়াইফের গায়ে যদি ইটের চাকাটা পড়ে, এর জন্য ও হুঙ্কার দিয়ে একদম খাঁচা মানে ভাঙার অবস্থা, এরকম একটা পরিস্থিতি ওখানে সৃষ্টি হয়েছে। তো আমি বলতে চাচ্ছি এটাই যে লোক দেখানো ভালোবাসা কিন্তু বানর দেখাইছে, আর সত্যিকারের যে ভালোবাসা সেটা কিন্তু বাঘ এবং বাঘিনী দেখাইছে। বাঘটা কিন্তু বাঘিনীর গায়ে ইটের চাকা পড়বে এর জন্য কিন্তু হুঙ্কার দিয়ে উঠছে, এমনকি খাঁচা মনে হয় যেন একদম ভেঙে ফেলবে এরকম একটা অবস্থা। তো সত্যিকারের ভালোবাসা এরকমেরই হয়, আর লোক দেখানো ভালোবাসা ঠিক বানরের মতনই হয়। তো আমাদের বাস্তব জীবনেও হাজব্যান্ড ওয়াইফ বলো, প্রেমিক প্রেমিকা বলো, এরকম কিন্তু ভালোবাসা আছে। যেমন প্রেমিক প্রেমিকা কত ভালোবাসে, তাই না? 15 মিনিট 10 মিনিট দেখা করে, সেজে গুজে যায়, কত সুন্দর আনন্দে দিন কাটায়, মানে 1 ঘন্টা 2 ঘন্টা দেখা করে, সেজে গুজে যায়, খুব ভালোই লাগে।
কোনো সমস্যা হয় না। যখনই সংসার জীবনে আসে তখনই কিন্তু মানে ঝগড়া ফ্যাসাদ এইসব লেগেই থাকে। তখন মনে হয় ওর গা থেকে গন্ধ হয়, এ আসে ও আসে, এই মাছের গন্ধ আসে। একটা নাটকে আমি দেখছি এরকম, বলে তোমার গা থেকে মাছের আষ্টের গন্ধ আসে। কিন্তু একজন প্রেমিক প্রেমিকা কিন্তু এটা বলবে না, বলবে তোমার গা থেকে কত সুন্দর গন্ধ বেরোয়, কত সুন্দর তোমাকে দেখাচ্ছে, এরকম কিন্তু বলবে। আর বাস্তবে কিন্তু অহরহ বলেই থাকে তোমার গা থেকে গন্ধ বেরোয়, তাই তোমাকে এরকম লাগে ওরকম লাগে, এরকম অনেক হাজব্যান্ড বলে থাকে। কারণ এরা তো সবসময় একসঙ্গে থাকে তাই। আর যারা হঠাৎ একদিন দেখা করে, এক সপ্তাহের মধ্যে একদিন বা দুই দিন, তাদের কিন্তু ভালোবাসাটা অন্যরকম, তাদের ভালোবাসাটা একদম লোক দেখানো। আর যেটা বাস্তবের ভালোবাসা সেটা কিন্তু আবার অন্যরকম, বাস্তবের ভালোবাসা সম্পূর্ণই অন্যরকম। তো বাস্তবের ভালোবাসা আর লোক দেখানো ভালোবাসা সম্পূর্ণ আলাদা। অনেকে আছে যে বিয়ে করে বেশ ভালোই সংসার করতেছে, এর মধ্যে হঠাৎ হঠাৎ ভালোবাসতেছে, এর মধ্যে হঠাৎ হঠাৎ বলে ফেলে তোমাকে বাড়িতে পাঠিয়ে দেবো, তোমাকে আর রাখবো না, তোমার সঙ্গে আর সংসার করা সম্ভব না, এরকম কিন্তু অনেক পুরুষে বলে। আবার অনেক পুরুষে কিন্তু কিছুই মুখ থেকে বলে না, কিন্তু দেখা যায় যে তাদের ভালোবাসা আর গভীরতা কীরকম আমি জানি না, কিন্তু যারা মুখ থেকে ফুটফাট করে বলে তাদের কিন্তু আবার ভালোবাসার আবার টানটাও থাকে বেশি। আবার অনেক সময় মুখ থেকে বলে ওটা কিন্তু অরিজিনালও বলে, এরকমটা কিন্তু আছে যে তোমাকে রাখবো না তাই এ করবো সে করবো। আবার অনেকে আছে যে তাদের মানে এই চলতে আছে চলতে আছে সংসার, ভালোবাসা আছে কি নাই সেটাই বোঝা যায় না। হ্যাঁ, হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করলে বলে, যদি বলা হয় যে তুমি আমাকে কত পার্সেন্ট ভালোবাসো, বলে 0%। আসলে সে সেটা সত্যি বলে না মুখ থেকে বলে এমনিতেই, সেটাও বোঝা দেয়, বোঝা বড়ই দায়। অনেক সময় সত্যও হয়, অনেক সময় এমনি মুখ থেকে মানে এমনি এমনি বলল, জাস্ট দুষ্টুমি করে, এরকমেরও কিন্তু হয় অনেক সময়। তো আমি বলবো ভালোবাসার মানে বিভিন্ন রং, লাল, নীল, সবুজ, হলুদ, এর কোনো শেষ নেই আমার মনে হয়। ভালোবাসার অনেক রং।
তো বন্ধুরা, আমার রান্নাবান্না শেষ, এখন আমি এই প্যাকটা মুখে দেব। তো মুখটা আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এই প্যাকটা শুধু মুখে আস্তে করে লাগাবো, কোনো ঘষাঘষি করব না। মুখে লাগিয়ে ঠোঁটেও লাগাবো, লাগিয়ে জাস্ট 15 মিনিট ফ্যানের নিচে বসে জাস্ট আমি গোসল করে ফেলবো। আর গোসলের সময় অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবো। এইটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। এই প্যাকটা একদম গ্লাসের মতন স্কিনটা হয়, চকচকা হয়, খুবই ভালো। এমনিও ভাতের মার, তারপর ভাত এভাবে ব্লান্ড করে দিলে অনেক উপকার, মুখের জন্য অনেক উপকার। ছোট ছোট দানা, তারপর ডার্ক সার্কেল, এগুলো সবই চলে যায়। তো আমি বন্ধুরা প্যাকটা দিতে থাকি, এরপর গোসল করে নেব। আর রান্নাবান্না করার পর রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। এখন যথারীতি এটা মুখে দিয়ে 15 মিনিট ওয়েট করব, তারপর গোসল করব, নামাজ পড়ব, তারপর খাবার দাবারের দিকে চলে আসব। তো যা বলছিলাম, আমাদের মানে সমাজে বিভিন্ন রকমের ভালোবাসা দেখা যায়। অনেক হাজব্যান্ড ওয়াইফ দেখা যায় যে দিনের মধ্যে মনে হয় 10টা কথাও বলে না, এরকম হাজব্যান্ড ওয়াইফ আছে। আর অনেক হাজব্যান্ড ওয়াইফ আছে যে শুধু কথা বলতেই থাকে, বলতেই থাকে। আমার মনে হয় যারা শুধু কথা বলতেই থাকে তারা অনেক ভালো, তারা অনেক লাকি। কথায় যদি না বলা হয় তাহলে কেমন হয়? কথা তো বলতেই হবে, কথা না পারলে তো মনে হয় যেন নিরামিষ নিরামিষ একটা ভালোবাসা। তো আমি বলবো ভালোবাসার অনেক রং, এক একজনার প্রকাশ এক এক রকম ভালোবাসার। কেউ খুব বেশি প্রকাশ করে, কেউ কম প্রকাশ করে, কেউ মাঝারি প্রকাশ করে, কেউ প্রকাশই করে না, একদম মনের মধ্যে রাখে। তবে আমি বলবো কেউ মনের মধ্যে না রেখে ভালোবাসাটা প্রকাশ করা অনেক বেটার। ভালোবাসাটা প্রকাশ করলে হয় কি, বোঝা যায় যে না, আমাকে ভালোবাসে, অনেক ভালোবাসে। কিন্তু মেয়েরা কিন্তু ভালোবাসাটা প্রকাশ করে, কিন্তু পুরুষরা ভালোবাসাটা সহসায় প্রকাশ করতে চায় না। কেন যে চায় না প্রকাশ করতে আমি সেটাই বুঝি না। অনেক পুরুষের ক্ষেত্রেই আমি দেখি যে ভালোবাসাটা প্রকাশ করতে চায় না, কিন্তু অনেক মেয়েরাই ভালোবাসাটা প্রকাশ করে। মেয়েরা দেখা যায় যে 100-র মধ্যে 99%ই ভালোবাসা প্রকাশ করে ফেলে, আর পুরুষেরা দেখা যায় যে 60%ও ভালোবাসা, 60% ভালোবাসা প্রকাশ করে, আর বাকি 40% আর প্রকাশ করে না। তো এরকম মেয়েরা দেখা যায় যে অনেক ভালোবাসা প্রকাশ করে, আর ছেলেরা দেখা যায় যে ভালোবাসা প্রকাশ করে না ওরকম।
তো আমি কিন্তু প্যাকটা গলায়ও দিয়ে নিয়েছি, গলায় মুখে সব জায়গায় দিয়ে নিয়েছি। 15 মিনিট পরে গোসল করতে যাব শুকালে। তো আমার মনে হয় ছেলে মেয়ে উভয়ই বা হাজব্যান্ড ও ওয়াইফ উভয়ই ভালোবাসা প্রকাশ করা উচিত। তো আমাকে একটু ভূত ভূত লাগছে এখন মুখে দেওয়ার পরে, তো একটু ঠোঁটেও আমি দিয়ে নিচ্ছি। নারকেল তেল ভাত এটা খুবই উপকারী একটা জিনিস। তো বন্ধুরা তোমরাও ট্রাই করো, এভাবে দিও। তো খাবার দাবার নিয়ে চলে এলাম। রান্নার সময় তো দেখেছোই তোমরা, সালাদে আছে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর লেবু আর রসুন আর কোরাল মাছ ভুনা আর টমেটোর চাটনি আর বেগুন ডিম দিয়ে ভাজি করেছি, চিংড়ি মাছ দিয়ে না, ডিম দিয়ে ভাজি করেছি। ভাত আছে আর ভাত 2 প্লেটে বেড়ে নিয়েছি। এই হলো আমাদের দুপুরের আজকের খাবার দাবার। তো আরও অনেক সবজি আনছে, ওইগুলোও কুটে আমি ফ্রিজে রেখেছি, এজন্য অনেক সময় চলে গেছে। তারপর রান্না করা, আবার মুখে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করলাম, তারপর রান্না বান্না করলাম। একটা সংসারে শুধু কাজ আর কাজ। রান্না করতে যাও, কোটা বাছা করতে করতে অনেক সময় যায়, তারপর রান্না করা, তারপর আবার রান্নাঘর পরিষ্কার করা, তারপর যদি মুখে প্যাক দাও বা চুলে কোনো কিছু ব্যবহার করো সেইটা দাও, তাতে অনেক টাইম যায়। তারপর গোসল করা, নামাজ পড়া, খাওয়া, মানে সকাল হলে কাজ আর কাজ, কাজ ছাড়া আর কোনো কথা নাই। কাজই একমাত্র, কাজই একমাত্র কথা, এছাড়া আর অন্য কোনো কথা নাই। সকাল হলেই শুধু কাজ আর কাজ। তো আমি বন্ধুরা খাচ্ছি কিন্তু ডান হাত দিয়ে, দেখাচ্ছে বাম হাত দিয়ে, এটা মোবাইলের সমস্যা। তো খাবার দাবার আল্লাহ রহমতে বেশ ভালোই টেস্ট হবে মনে হচ্ছে। রান্নার সময় তো দেখেছি, একটু চেখে দেখেছি রান্নার সময়, বেশ ভালোই মজা হয়েছে। চাটনিটা তো ভালোই, বেশ ভালোই মজা হয়েছে। বেগুন ভাজিটাও মনে হয় ভালোই হবে, আর কোরাল মাছটাও ভালোই হবে।
তো বন্ধুরা, আজকে খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করব। আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। আর সবাই সবাইকে ভালোবেসো, প্রেমিক প্রেমিকা হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, সবাই সবাইকে ভালোবেসো এবং ভালোবাসাটা প্রকাশ করো। আর Nipa Akter Vlogs-এর সঙ্গে সবসময় থেকো, বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই ভিডিওটা দেখার আগে একটি লাইক দিও, আর পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, প্লিজ। যারা চাকরি করে তো চাকরি করে, যারা সংসারে শুধু কাজ করে তাদের আর কাজ কি, রান্নাবান্না করা, সংসার দেখা। কিন্তু তা কিন্তু অনেক সহজ না, খুব জটিল। একটা সংসার পরিচালনা করা কিন্তু অনেক জটিল, খুব সহজ না, অনেক কঠিন। মনে হয় যেন কি যে চাকরি করে সে অনেক কাজ করতে আছে, আর যে সংসার করে মনে হয় সে কোনো ওইভাবে কাজই করতে আসে না। আসলে কিন্তু ভুল ধারণা, যে সংসার করতে আছে তারও কিন্তু অনেক কাজ করতে হয়। তো ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।